নাঙ্গলকোটের হোমনাবাদ আদর্শ কলেজ নবগঠিত গভর্নিং বডির সভাপতি জাফর সাদিক, বিদ্যোৎসাহী আবু ইউনুস হাসান মানিক।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের হোমনাবাদ আদর্শ কলেজ নবগঠিত গভর্নিং বডির সভাপতি মনোনীত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মাদ্রাসায়ে আলিয়ার সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং রাজু কল্যাণ ট্রাস্টের সভাপতি জাফর সাদিক। বিদ্যোৎসাহী সদস্য মনোনীত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আবু ইউনুস হাসান মানিক। বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের অনুমোদনক্রমে কলেজ পরিদর্শক আব্দুল হাই সিদ্দিক সরকার স্বাক্ষরিত গত 7 মে তারিখে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে হোমনাবাদ আদর্শ কলেজ গভর্নিং বডির সভাপতি ও বিদ্যোৎসাহী সদস্য মনোনয়ন দেওয়া হয়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।